বিখ্যাত একজন ব্যক্তির কবিতার কিছুটা অংশ বলি, খুবই আমার কাছে এটা খুবই ইন্টারেস্টিং লেগেছে আর কি। যেমন ধরেন হচ্ছে যেটা বলছি সেটা হচ্ছে যে, পাঁচটি রং চোখকে অন্ধ করে, পাঁচটি সুর কানকে বধির করে, পাঁচটি স্বাদ মুখকে অসাড় করে, দৌড়ঝাঁপ মনকে অস্থির করে, দুর্লভ ধন চুরি করায়। এ হচ্ছে যেটা দেখছি উনি হচ্ছে এই লাইনগুলো খুবই অর্থবহ এবং খুবই গভীর থেকে গভীরতর এগুলোর ব্যাখ্যা হতে পারে। একটা যে লাইন, সে লাইন নিয়েই বিস্তর একটা আলোচনা হতে পারে। যেমন এগুলো বললাম যে যেটা দৌড়ঝাঁপ মনকে অস্থির করে, দুর্লভ ধন চুরি করায়। এটার পরেই রয়েছে যেটা, সেটা হচ্ছে তাই জ্ঞানীজন পেটের জন্য কাজ করেন, চোখের জন্য নয়। আচ্ছা, তো যেটা বলছিলাম ব্যাপারটা হচ্ছে এরকম যে এগুলো যে বললাম, বলার পরে আমি বলতে চাই যে এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের যে ইন্টারনেট দুনিয়া আছে সেখান থেকে যদি একটু জানতে চাওয়া হয় তাহলে কথাগুলো হচ্ছে যেটা আসে সেটা হচ্ছে এরকম। এই প্রবাদটি মূলত তাওবাদ দর্শন থেকে এসেছে, যা ইন্দ্রিয় সুখের প্রতি সংযম এবং সরল জীবনযাপনের গুরুত্বের উপর জোর দেয়। এর প্রতিটি পংক্তি আমাদের পঞ্চ ইন্দ্রিয় এবং মনের উপর অতিরিক্ত মনোযোগ দেওয়ার ক্ষতিকর দিকগুলো তুলে ধরে। যেমন আবার এখানে হচ্ছে ধাপে ধাপে যেটা করেছেন সেটা হচ্ছে পাঁচটির স্বল্প ব্যাখ্যা। পাঁচটি রং চোখকে অন্ধ করে, এটি বলতে উনি যেটা দেখা যাচ্ছে, অতিরিক্ত উজ্জ্বল এবং চাকচিক্যময় দৃশ্য আমাদের চোখকে ধাঁধিয়ে দিতে পারে এবং প্রকৃত সৌন্দর্য থেকে আমাদের দৃষ্টি সরিয়ে নিয়ে যেতে পারে।
এ হচ্ছে একটা। আবার হচ্ছে যেটা বলছেন, পাঁচটি সুর কানকে বধির করে, সে বিষয়ে যেটা, উচ্চ শব্দ এবং জটিল সঙ্গীত আমাদের কানকে ক্লান্ত করে তুলতে পারে এবং মনের শান্তি নষ্ট করে ফেলতে পারে। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তৃতীয় তৃতীয়তে যেটা রয়েছে সেটা হচ্ছে পাঁচটি স্বাদ মুখকে অসাড় করে। সেটির সংক্ষিপ্ত একেবারেই খুব সিম্পল ভাবে ব্যাখ্যা হচ্ছে, অতিরিক্ত মিষ্টি, ঝাল বা চর্বিযুক্ত খাবার আমাদের স্বাদ কোষগুলোকে ভোঁতা করে দিতে পারে এবং প্রাকৃতিক খাবারের স্বাদ থেকে আমাদের বঞ্চিত করতে পারে। চতুর্থতে যেটা রয়েছে সেটা হচ্ছে দৌড়ঝাঁপ মনকে অস্থির করে। তো এটার তিন লাইনের যেটা ব্যাখ্যা সেটা হচ্ছে, ক্রমাগত উত্তেজনা এবং অতিরিক্ত কার্যকলাপ আমাদের মনকে অস্থির করে তোলে এবং মানসিক শান্তি নষ্ট করতে পারে। এ হচ্ছে চতুর্থ যেটা সেটা। এবং পঞ্চমে যেটা রয়েছে সেটা হচ্ছে দুর্লভ ধন চুরি করায়। এটার ব্যাখ্যা হিসেবে যেটা বললেন সেটা হচ্ছে যে এই পাঁচটি বিষয় আমাদের মূল্যবান সময়, শক্তি এবং মনোযোগ কেড়ে নিতে পারে, যা আমাদের প্রকৃত লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। তারপরে হচ্ছে যেখানে আরও কিছু ব্যাখ্যা রয়েছে ছোট করে। অতিরিক্ত ইন্দ্রিয় সুখের পেছনে না ছুটে সরল এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপন করা। জ্ঞানী ব্যক্তিরা বাহ্যিক চাকচিক্যের পরিবর্তে অভ্যন্তরীণ শান্তির উপর বেশি গুরুত্ব দেন। তারা জীবনের মৌলিক চাহিদাগুলোর উপর মনোযোগ দেন এবং অপ্রয়োজনীয় কামনা বাসনা থেকে নিজেদের দূরে রাখেন। তাই জ্ঞানীজন পেটের জন্য কাজ করেন, চোখের জন্য নয়। এর অর্থ হল জ্ঞানী ব্যক্তিরা জীবনের মৌলিক চাহিদা পূরণের উপর মনোযোগ দেন, যেমন খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। তারা অপ্রয়োজনীয় বিলাসিতা এবং ইন্দ্রিয় সুখের পেছনে ছোটেন না। তারা জানেন যে অতিরিক্ত কামনা বাসনা কেবল অস্থিরতা এবং অসন্তোষ ডেকে আনে। ধন্যবাদ আমাকে শোনার জন্য।